আসসালামু আলাইকুম এবং R M G Pro three sixty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি প্রোডাকশন টার্গেট হিট করে আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করি, সেটা পিএম, আইই বা ফ্লোর ইনচার্জ যেই হন না কেন, প্রতিদিন সকালে ফ্লোরে ঢুকেই আমাদের শত শত কঠিন সিদ্ধান্ত নিতে হয়। বাজেট কম, সময় কম, কিন্তু বায়ারের শিপমেন্ট ডেট ফিক্সড। এমন অবস্থায় আমরা প্রায়ই কনফিউজড হয়ে যাই, কোন কাজটা আগে করব? Cutting সেকশনে কি নতুন অটোমেশন কিনব, নাকি সুইং লাইনে নতুন ফোল্ডার লাগাবো, নাকি ফিনিশিংয়ের ফোল্ডিং প্রসেসটা চেঞ্জ করব? বেশিরভাগ সময় আমরা শুধু অনুমানের উপর ভিত্তি করে বা বস বলেছেন বলে সিদ্ধান্ত নিই, যার ফলে দিন শেষে ফ্যাক্টরির লাভ না হয়ে উল্টো লস হয়। আজ আমি আপনাদের শিখাব বিশ্বের সেরা কোম্পানিগুলোর ব্যবহৃত একটি জাদুকরী ফর্মুলা, যার নাম rice score. এই ফর্মুলা জানলে আপনি Cutting থেকে ফিনিশিং যে কোনো সেকশনের ডিসিশন অঙ্কের মতো কষে বের করতে পারবেন এবং বসকে প্রমাণসহ বুঝিয়ে দিতে পারবেন কেন আপনার আইডিয়াটাই সেরা। তো খাতা কলম নিয়ে বসে পড়ুন, কারণ আজকের এই পাঁচ মিনিট আপনার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। rice score কি? কনসেপ্ট। মূল আলোচনায় যাওয়ার আগে খুব সহজ ভাষায় বুঝে নিই rice score আসলে কি। রাইস মানে কিন্তু ভাত নয়, এটি ডিসিশন নেওয়ার একটি গাণিতিক পদ্ধতি। এর চারটি অংশ। আরতে রিচ, অর্থাৎ আপনার এই সিদ্ধান্তে কতজন অপারেটর বা কত পিস গার্মেন্টসের উপর প্রভাব পড়বে। আইতে ইম্প্যাক্ট, অর্থাৎ এর ফলে লাভ কতটা হবে, বিশাল লাভ হলে তিন, মোটামুটি হলে এক। সিতে কনফিডেন্স, অর্থাৎ আমরা কত পার্সেন্ট নিশ্চিত যে প্ল্যানটা সফল হবেই, যেমন অষ্টাশি পার্সেন্ট বা একশো শতাংশ। আর ইতে এফর্ট, অর্থাৎ কাজটা করতে কত টাকা, সময় বা জনবল লাগবে। মনে রাখবেন, এফর্ট বা খরচ যত কম হবে, স্কোর তত ভালো আসবে। সূত্রটি হল reach into impact into confidence divided by effort equals to RICE score. চলুন, এবার সরাসরি আমাদের বাংলাদেশের ফ্যাক্টরির রিয়েল লাইফ উদাহরণ দিয়ে বিষয়টি দেখি। Cutting section. প্রথমে আসি Cutting সেকশনে। ধরুন আপনি কাটিং ম্যানেজার। আপনার মাথায় একটি আইডিয়া এসেছে, ম্যানুয়াল স্প্রেডিং বা হাতে কাপড় বিছানোর বদলে একটি অটো স্প্রেডিং মেশিন কিনবেন। এখন এটা কি লাভজনক হবে? আসুন rice score বসাই। রিচ, মেশিনটি দিয়ে মাসে এক লাখ পিস বা সব অর্ডার কাটা হবে, তাই রিচ অনেক বেশি, ধরলাম এক লাখ। ইম্প্যাক্ট, এতে ফেব্রিক ওয়েস্টেজ কমবে, তাই ইম্প্যাক্ট হাই, তিন। কনফিডেন্স, আপনি অষ্টাশি শতাংশ নিশ্চিত যে এটি ভালো চলবে, শূন্য দশমিক আট। কিন্তু সমস্যা হল এফার্ট, মেশিনটি ইম্পোর্ট করতে কোটি টাকা লাগবে এবং সেট করতে পাঁচ ছ মাস সময় লাগবে, অর্থাৎ এফার্ট বা কষ্ট অনেক বেশি। স্কেলে ধরলাম পাঁচ। ক্যালকুলেশন করলে স্কোর দাঁড়ায় এক লাখ ইন্টু তিন ইন্টু শূন্য দশমিক আট ভাগ পাঁচ ইকুয়ালস টু আটচল্লিশ হাজার। স্কোরটি মনে রাখুন। Sewing section, sewing example. এবার চলুন ফ্যাক্টরির হার্ট বা সুইং সেকশনের দিকে তাকাই। ধরুন আপনি সুইংয়ের প্রোডাকশন ম্যানেজার। আপনি দেখলেন শার্টের পকেট জয়েনে বটল নেক হচ্ছে। আপনার সামনে অপশন হলো নতুন অটোমেশিন কেনা অথবা লোকাল মার্কেট থেকে পাঁচশো টাকা দিয়ে একটি গাইড বা ফোল্ডার বানিয়ে দেওয়া। ফোল্ডারের rice score কত? রিচ হয়তো শুধু একটি বা দুটি লাইনের জন্য, ধরলাম বিশ হাজার পিস, যা কাটিংয়ের চেয়ে কম। কিন্তু ফোল্ডার লাগালে অল্টার কমবে এবং প্রোডাকশন বাড়বে, তাই ইম্প্যাক্ট বেশ ভালো, দুই।
কনফিডেন্স, আমাদের আইই টিম একশো শতাংশ নিশ্চিত যে ফোল্ডার লাগালে কাজ হবেই, এক। আর সবচেয়ে মজার বিষয় হল এফর্ট, ফোল্ডার বানাতে খরচ মাত্র কয়েকশো টাকা এবং লাগাতে সময় লাগে পাঁচ মিনিট, অর্থাৎ এফর্ট শূন্য দশমিক পাঁচ। সূত্র মতে বিশ হাজার ইন্টু দুই ইন্টু এক ভাগ শূন্য দশমিক পাঁচ ইকুয়ালস টু আশি হাজার। অবাক করা বিষয় হল, কাটিংয়ের কোটি টাকার মেশিনের স্কোর ছিল আটচল্লিশ হাজার আর সুইংয়ের সামান্য ফোল্ডারের স্কোর আশি হাজার। অর্থাৎ কম খরচে সুইংয়ের এই ছোট ডিসিশনটি ফ্যাক্টরির জন্য বেশি লাভজনক। সবশেষে ফিনিশিং সেকশন। শিপমেন্টের ডেট কাছে, ফিনিশিং ইনচার্জ ভাবছেন বডি ফোল্ডিং ফাস্ট করার জন্য তিনি নতুন দশজন হেল্পার নেবেন, নাকি ফোল্ডিং টেবিলের লেআউট বা দাঁড়ানোর জায়গাটা একটু চেঞ্জ করবেন। লেআউট চেঞ্জ করার রিচ অনেক বেশি, সারাদিনের সব বডি। ইম্প্যাক্ট হলো ফাস্ট প্রোডাকশন, কনফিডেন্স হাই, আর এফার্ট একদম জিরো, কারণ টেবিল সরাতে কোনো টাকা লাগে না, শুধু একটু বুদ্ধি খাটাতে হয়। যেহেতু টাকা বা এফার্ট লাগছে না, তাই ফিনিশিংয়ের এই ছোট ডিসিশনটির rice score হবে আকাশচুম্বী। অর্থাৎ rice score আমাদের শেখায়, সবসময় টাকা খরচ করলেই ভালো ডিসিশন হয় না, বরং কম কষ্টে বা বিনা খরচে কোথায় বেশি ইম্প্যাক্ট আনা যায়, সেটাই আসল স্মার্টনেস। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা শিখলাম, ফ্যাক্টরি চালানোর জন্য শুধু অভিজ্ঞতা থাকলেই হয় না, একটু কৌশলীয় হতে হয়। এখন থেকে বস যখনই জানতে চাইবেন কেন আমরা এই ডিসিশন নিচ্ছি, তখন শুধু মুখের কথায় উত্তর না দিয়ে এই রাইস স্কোরের ক্যালকুলেশন দেখিয়ে দেবেন। বিশ্বাস করুন, আপনার ভ্যালু কোম্পানির কাছে অনেক বেড়ে যাবে এবং আপনার প্রমোশন আটকায় কে? আপনি আপনার ফ্যাক্টরিতে বর্তমানে কোন সেকশনে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ ফেস করছেন? Cutting, Sewing নাকি ফিনিশিং? কমেন্ট করে আমাদের জানান, আমরা পরের ভিডিওতে সেটা সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সহকর্মীদের সাথে শেয়ার করে তাদেরও স্মার্ট হওয়ার সুযোগ করে দিন। গার্মেন্ট সেক্টরের এমন সব প্রফেশনাল ভিডিও পেতে RMG pro three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্মার্টলি কাজ করুন, প্রোডাকশন বাড়িয়ে চলুন। আল্লাহ হাফেজ।